আমরা আলোচনা করছি তামাদি আইন নিয়ে। তামাদি আইনে মামলা, আপিল ও দরখাস্তের তামাদি। ধারা ৩, তামাদির মেয়াদ শেষে মামলা দায়েরের ফলাফল। অর্থাৎ যখন তামাদি শেষ হয়ে যাচ্ছে তখন মামলা করলে তার ফলাফল কী হবে? তামাদির মেয়াদ শেষে দায়েরকৃত দেওয়ানি মামলা খারিজ। অর্থাৎ তামাদির শেষে যদি দেওয়ানি মামলা করা হয় তাহলে মামলা খারিজ হয়ে যাবে। তামাদির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর মামলা, আপিল বা দরখাস্ত দায়ের বা দাখিল করা হলে বিবাদী পক্ষ যদি তামাদির প্রশ্ন উত্থাপন নাও করে তবুও উক্ত মামলা, আপিল বা দরখাস্ত খারিজ বলে বিবেচিত হবে। ৩ ধারা অনুযায়ী তামাদির বিষয়বস্তু নিম্নলিখিত তিনটি বিষয়: মামলা, আপিল, আবেদনপত্র। ধারা ৪, তামাদির মেয়াদ উত্তীর্ণ হওয়ার সময় আদালত বন্ধ থাকলে, অর্থাৎ যখন আদালত বন্ধ থাকে তখন যদি তামাদির মেয়াদ উত্তীর্ণ হয় তাহলে ফলাফলটা কী হবে? আমরা মূলত যে ধারাগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ পরীক্ষায় আসতে পারে মূলত সেইগুলো নিয়ে আলোচনা করছি। আপনারা সেইভাবে যদি মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখেন আশা করি আপনারা উপকৃত হবেন। তাহলে যে ক্ষেত্রে কোনো মামলা, আপিল, দরখাস্তের জন্য নির্দিষ্ট তামাদির মেয়াদ আদালত বন্ধ থাকার দিন উত্তীর্ণ হয়, সেক্ষেত্রে আদালত পুনরায় খোলার দিন উক্ত মামলা, আপিল বা দরখাস্ত দায়ের করা যাবে। ধারা ৫, কতিপয় বিশেষ ক্ষেত্রে মেয়াদ বৃদ্ধিকরণ। অর্থাৎ তামাদি শেষ হয়ে যাওয়ার পরে বা সময় শেষ হয়ে যাওয়ার পরে কোনো কোনো ক্ষেত্রে সময় বৃদ্ধি করা যাবে, সেগুলো ধারা ৫-এ আলোচনা করা হয়েছে। সাধারণ নিয়ম হলো কোনো আপিল, রিভিউ এবং রিভিশন আইনে তামাদি আইনের প্রথম শিডিউলে উল্লেখিত সময়ের মধ্যে দরখাস্ত করবে, কিন্তু আপিল, রিভিউ এবং রিভিশন ইত্যাদির দরখাস্ত দায়েরের ক্ষেত্রে আইনে উল্লেখিত নির্ধারিত সময় দাখিল করতে না পারলে দরখাস্তকারী ৫ ধারার বিধান সাপেক্ষে তামাদির মেয়াদ মওকুফের জন্য আবেদন করতে পারে। আপিলকারী বা দরখাস্তকারী যদি আদালতকে সন্তুষ্ট করতে পারে যে নির্ধারিত মেয়াদের মধ্যে আপিল দায়ের বা দরখাস্তটি দাখিল না করার যথেষ্ট কারণ ছিল, তাহলে আদালত তামাদি বা বিলম্ব মওকুফ করতে পারে। যে সকল বিচারিক কার্যক্রমে ৫ ধারার বিধান প্রযোজ্য। আপিল মামলায় আপিল করার অনুমতি প্রার্থনার দরখাস্ত, রায় পুনর্বিবেচনা বা রিভিশন দরখাস্ত, অন্য কোনো আইনে কোনো দরখাস্ত যেখানে তামাদি আইনের ৫ ধারা প্রযোজ্য হয়েছে। ধারা ৫। তারপর হচ্ছে আমরা আলোচনা করব আইনগত অপারগতার পরিধি এবং প্রয়োগ। তামাদি আইনের ৫, তামাদি আইনের ৬, ৭, ৮ এবং ৯ ধারায় আইনগত অপারগতার নিয়ম বর্ণনা করা হয়েছে। যে ব্যক্তির মামলা করার অধিকার সৃষ্টি হয়েছে সে যদি উক্ত সময়ে মামলা করতে আইনগতভাবে অপারগ থাকে, তাহলে তার মামলা করার তামাদির মেয়াদ কিভাবে গণনা করা হবে তা ৬ থেকে ৯ ধারা পর্যন্ত উল্লেখ করা হয়েছে। ৬ ধারায় অপারগতা। তামাদি আইনের ৬ ধারা অনুযায়ী ৩ বিষয়কে আইনগত অপারগতা হিসেবে উল্লেখ করা হয়েছে। তাহলে কি কি সে তিনটি? নাবালকত্ব, উন্মাদ, জড় বুদ্ধিসম্পন্ন। মামলা করার অধিকারী কোনো ব্যক্তি যে সময়ে সে মামলা করার অধিকারী হয় উক্ত সময়ে সে নাবালক, উন্মাদ বা জড় বুদ্ধ থাকলে তার মামলা করার তামাদির মেয়াদ গণনা করা শুরু হবে যখন তার ওই আইনগত অপারগতা অর্থাৎ নাবালকত্ব, উন্মাদ বা জড় বুদ্ধিতার অবসান হবে। ৬ ধারার বিধান কেবলমাত্র মামলা এবং আবেদনপত্রের ক্ষেত্রে প্রযোজ্য এবং আবেদনপত্র হতে হবে কেবলমাত্র ডিক্রি কার্যকর করার জন্য। ৬ এবং ৭ ধারার আইনগত অপারগতার ব্যতিক্রম। নিম্নলিখিত ক্ষেত্রে আইনগত অপারগতার কারণে তামাদি স্থগিত থাকবে না, অর্থাৎ নিম্নলিখিত ক্ষেত্রে ৬ এবং ৭ ধারার বিষয় বিধান প্রযোজ্য হবে না। অগ্রক্রয় মামলার ক্ষেত্রে আইনগত অক্ষমতা অপারগতা শেষ হওয়ার পর ৩ বছরের বেশি সময় তামাদি থাকবে না, অর্থাৎ আইনগত অক্ষমতা অপারগতা শেষ হওয়ার ৩ বছর পর মামলা দায়ের করলে উক্ত মামলা খারিজ হবে। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। আমরা ধারাবাহিকভাবে তামাদি আইন ক্লাসগুলো শেষ করার পরে আমরা অন্য কোনো আইনের ভিতর যাব। আপনারা যদি এই ক্লাসগুলো ভালো করে ফলো করেন, আমি মনে করি আপনাদেরকে নতুন করে কোচিং করার দরকার পড়বে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।